Hello friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ একটু মাংস এনেছিল তোমাদের দাদা ভাই। আমাদের আজ সবার রাতে নিমন্ত্রণ ছিল অন্নপ্রাশনে, তারপরেও মাংস রান্না হয়েছে। তার কারণ মা অন্নপ্রাশনে যাবে না, মায়ের শরীর খারাপ, তাই যাবে না বলছে। তারপরেও মাংস আনা হয়েছে, তার কারণ মা অন্নপ্রাশনে যাবে না, মায়ের শরীর খারাপ, তাই যাবে না বলছে। আর আমরা অন্নপ্রাশনে গিয়ে ভালো মন্দ খাবো আর মা খাবে না, এটা তো হয় না। তাই রাতে চিকেন আনিয়েছিলাম, তাই একটু মাংস কষা আর রুটি করে যাব।
এটাতে করে দাও, খেয়ে নি, আসো।
আরে এত বড়!
তো কি এর মধ্যে সবটা দেবে, সবটাই কষে খাবো, তারপরে আবার করবে, আবার খাবো।
না না, ছোট বাটি নাও। এখন ওরা দুজনে কষা মাংস খাবে, এই একটু কষাই দিয়ে দিই।
তোমার এটা আবার দাও।
মাংস কমপ্লিট হয়ে গেছে, মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, এটা রাতে খাওয়া হবে।
খাবে না।
রাত্রের মেনু হচ্ছে কি বলো? রাত্রের মেনু কি? কষা মাংস।
চিকেন আর মাংস, চিকেন আর রুটি।
চিকেন আর রুটি আর মিষ্টি। এই যে চিকেন রাতের মেনু। ও কোনটা খাবে দেখো,
তুমি কোনটা খাবে বলো?
আমি কিছুই খাবো না।
ও একবার খেয়েছে আর খাবে না, আর ওর শরীরটা ঠিক ভালো না, বেশি খেতেও পাচ্ছে না,
না,
অল্প খাচ্ছে, এক দুগালই খাবে তাই না, বেশি খেতে পারে না।
ওই ঠিক আছে, এক গাল দু গাল করে খেতে খেতে ঠিক হয়ে যাবে।
এই আমাদের চিকেন বিকালে রান্না করেছিলাম।
এতগুলো চিকেন নিয়েছি।
ছেলের ভীষণ জ্বর আর শরীর খারাপ, খেতে পাচ্ছে না, বললো কি একটু মাংস হলে যদি একটু খায়।
ধর আমার রুটি দিয়ে খেলেই ভালো হতো।
রুটি আছে খানা, একটা খা।
খাই
এবারে বেশি।
একটা মাংস।
এই তো এখান থেকে খানা।
আমরা চলে এলাম অন্নপ্রাশন বাড়িতে। এসে জোর খিদে পেয়ে গেছে, তাই আগে একটু পকোড়া খেয়ে নিলাম। খাবারে অনেক কিছু ছিল, এই যেমন খাবারে ছিল ফুচকা, যদিও ফুচকা আমি খাই না, মানে খুব একটা ভালোবাসি না। আর ছিল কফি পকোড়া, আর আমাদের আয়ুষ তো পকোড়া পেয়ে অনেক খুশি হয়ে গেছে। তারপর আমরা দুই বন্ধু মিলে সেলফি তুলে নিলাম।
বিশাল গরম, খেতে পাচ্ছি না।
প্রচণ্ড গরম। হ্যাঁ, পকোড়া খাচ্ছে দেখো আরেকজন।
যার অন্নপ্রাশনে এসেছি তার দেখা নেই, কেমন করে দেখা হবে? আমরা তো অনেক রাতে এসেছি, তাই সে ঘুমিয়ে পড়েছে। এসে দেখছি অন্নপ্রাশনের অনুষ্ঠান শেষ হয়ে গেছে। আর কি করব, আমরা একটু ফটো বা সেলফি তুলে নিলাম। এখানে ডেকোরেশন অনেক সুন্দর হয়েছে। তারপর আমরা চলে এলাম কেক খেতে। যার অন্নপ্রাশন তাকেই তো ঠিকঠাক দেখলাম না, তার অন্নপ্রাশনে একটু কেক খেয়ে নিলাম। আমাদের লেট হওয়ার কারণে আমরা কোনো অনুষ্ঠানই দেখতে পাইনি। ঠিক এই জায়গাটাই অনুষ্ঠান হয়েছিল, কিন্তু এখন দেখো রাত হয়ে গেছে, কিন্তু এখন কোনো লোকজনও নেই, সবাই নিচে চলে গেছে খেতে, শুধু আমরাই রয়ে গেছি। কয়েকজন ছিল, তাদের সাথে একটু কথা বলে একটু কিছু খাওয়া দাওয়া করে আবার চলে গেলাম নিচে, কারণ সেখানে সবাই আবার ডাকাডাকি করছে খাওয়ার জন্য। আয়ুষ তো বসে পড়েছে, কিন্তু ওর প্রচণ্ড শরীর খারাপ, ও বেশি কিছু খেতে পারবে না। ও যদি একটু কিছু খায় তাহলে হয়তো এক পিস মাংস খাবে, আর বেশি কিছু খাবে না, কারণ ওর অনেক দিন ধরে জ্বর, কিছু খেতেও পাচ্ছে না। মেনুতে ছিল আলু ভাজা, ভেজ ডাল। ভেজ ডালটা কিন্তু দারুণ ছিল গাইস। আমাদের আয়ুষ আবার ডাল খায় না, তাই চুপচাপ বসে আছে। তারপর চলে এলো মাছ। আমি একটু মাছ নিয়ে ভাত মেখে খেয়ে নিলাম, আর আয়ুষ নিয়েছে একটু মাছ নিয়েছে, কিন্তু পুরো মাছও খাবে না, শুধু শুধুই নিয়েছে। তারপর চলে এলো চিকেন। চিকেন দিয়ে আমি অল্প একটু ভাত খেয়ে নিলাম। আমার পাতে পড়েছে লেগ পিস। লেগ পিস খেতে আমি অনেক ভালোবাসি, আর আয়ুষও অনেক খেতে ভালোবাসে লেগ পিস, কিন্তু শরীর খারাপের জন্য ও বেশি খাচ্ছে না। আরও আর বলছে আমি আর কিছুই খাবো না, আমার এখানেই খাওয়া শেষ। তারপর চলে এলো চাটনি পাঁপড়। চাটনিটা বেশ ভালোই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।